দীপা তার ডাক্তারবাবুকে অবশেষে নিজের কাছে পেয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় দীপা গুন্ডাদের পিছু নিয়ে হসপিটালে চলে আসে। হসপিটালে আসার পর দীপা গুন্ডাদের দেখতে পায়। গুন্ডারা যখন সূর্যের অর্গান নেবে ঠিক তখনই রুমে চলে আসে দীপা। দীপা এসে গুন্ডাদের সাথে মারামারি করে। এরপর একটি গুন্ডা তার মাথায় বাড়ি দিলে দীপা আঘাত পায়। আর ঠিক তখনই গুন্ডারা সূর্যকে নিয়ে সেখান থেকে চলে যায় আর দীপাকে ঘরে আটকে রেখে আগুন ধরিয়ে দেয়। এরপর দেখা যায় দীপা ঘরের ভিতরে অনেক কান্নাকাটি করতে থাকে। এক পর্যায়ে দীপা সেখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর দীপা মাটিতে পড়ে যায় আর ঠিক ওই মুহূর্তে কৃষ্ণ আর অবিনাশ এসে দীপাকে তুলে নেয়। দীপা অবিনাশ আর কৃষ্ণকে সব কথা বলে। দীপা বলে, যেভাবেই হোক ডাক্তারবাবুকে বাঁচাতে হবে। ওরা ডাক্তারবাবুকে অন্য কোথাও নিয়ে গেছে, ওনাকে খুঁজে বের করতে হবে। এই বলে সেখান থেকে দীপা চলে যায়। আর এইদিকে রুডি আর গুন্ডারা মিলে সূর্যকে মাটিতে পুঁতে দেয়। এরপর দেখা যায় সেখানে দীপা, কৃষ্ণ ও অবিনাশ চলে আসে। সেখানে যাওয়ার পর দীপার সন্দেহ হলে মাটি খুঁড়ে ডাক্তারবাবুকে পেয়ে যায়। এই ছিল আজকের পর্বের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।